মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাইয়ের গাড়ির উপরে হামলা করেছে তার দলীয় নেতাকর্মীরা। বালিয়াডাঙ্গী উপজেলার কাউন্সিল নির্বাচনের ফলাফল ঘোষণা দিয়েই বেরিয়ে আসার পরেই এই হামলার ঘটনা ঘটে। এ হামলায় চারজন আহত হয়েছে বলে জানা গেছে। এছাড়া ঢাকা পোস্টের এক নিউজে আমরা দেখতে পেয়েছি যে এই বিষয়ে একজন বিস্তারিত তথ্য তুলে ধরেছেন।
জি, মহাসচিবের ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে এটাও বলতে পারি। মির্জা ফয়সাল আমিন, ঠাকুরগাঁও জেলা বিএনপি জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক এবং সাবেক মেয়র। আমি ওনাকে প্রোটেক্ট করতে করতে এই বলতে নিয়ে এসে যখন দেখছি যে আমার গাড়িটা ভাঙছে, তখন আমি মনে করিনি যে ওনাকে গাড়ির মধ্যে ওঠানোটা ওয়াইজ ডিসিশন হবে। দেন আমি ভাইয়াকে পাস করে আমাদের আরো যারা দলীয় লোকজন এসছেন, ভাইয়ার প্রোটোকলে যারা ছিলেন তাদেরকে দিয়ে আমি ভাইকে সাইড করে দিচ্ছি। আমি ওরা গাড়িটা ভাঙছে এখানে কে বা কাহারা আমি তো রাত্রেবেলা চিনতে পারবো না, বাট এতটুকু বুঝতেছি যেহেতু গাড়িটা এই মুহূর্তে ভাঙছে, এই জায়গাতে আমাকে এই সিচুয়েশনে এভাবে ভাইয়াকে উঠতে দেওয়াটা সমীচীন মনে হয়নি, যার কারণে আমি ভাইয়াকে সাইড করে দিয়েছি। এবং জি, ভাইয়ার উপর হামলা হয়েছে, পিছন থেকে চেয়ার মেরেছে, তারপরে লাঠি দিয়ে মারার চেষ্টা করেছে, আমাদের লোকজনও মার খেয়েছে, আমিও খেয়েছি মার পিছন থেকে। এখন কোথা থেকে কে কিভাবে মেরেছে তা জানি না, বাট এতটুকু।
মির্জা ফখরুল দীর্ঘদিন ধরে বিএনপির মহাসচিবের দায়িত্ব পালন করে আসছেন। আর ৫ই আগস্টের পরেই নির্বাচনী কাউন্সিল তাদের দলীয় কাউন্সিল করার জন্য বিভিন্ন থানা উপজেলা পর্যায়ের কাজ চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় বালিয়াডাঙ্গিতেও এটি আজকে নির্বাচন হয়েছে, ফলাফল ঘোষণা।